এই থ্রি পিসটা এখনও কে কে পরেন নাই অবশ্যই এখানে কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানাবেন। আজকে এটাই দেখাবো আপনাদের জন্য, যারা এখনও পরেন নাই তাদের জন্য। তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাবো। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই, সেই জন্য ভিডিওটা দেখার সাথে সাথে এই পাশে শেয়ার বাটনটা আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এইটা হারায় না যায়। ভিডিওটা পুরোটাই পিটানো একটা কাজ থাকবে, খুব সুন্দর একটা কাজ। যারা পরেন নাই তাদের কাছে অনেক বেশি সুন্দর লাগবে এটা জামাটা। যারা পরছেন তারা বলে যাবেন। ওকে, সামনের সাইডটা, হ্যাঁ পুরোটা বাটিকের মতো ডিজাইন করা, কিন্তু বাটিক না, পুরোটাই প্রিন্ট। এটা ব্যাক সাইডটা, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ বর্ডার করা আছে। ওকে, বাকি অংশগুলো দেখাই। জামাটা, এটা জামা, সালোয়ার দেখাচ্ছি। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এটা ওড়নাটা, এটা সালোয়ার, সালোয়ারের কাপড়টা ভালো, আড়াই গজ কাপড় আছে সালোয়ারে। এবার ওড়নাটা দেখাই আপনাদের জন্য। ওড়নাটা বাটিক প্রিন্টের, চুন্ডি প্রিন্টের মতো করা, খুব সুন্দর একটা ডিজাইন। তিনটা কালার আছে। ওকে, ওড়নাটা দেখেন আগে আপনারা। ওড়নার চারপাশে কিন্তু বর্ডার লাইন করা আছে, বর্ডার লাইন বলতে হচ্ছে কুশি কাটার মতো। আর এটার ওড়নাটা, ওড়নাটা দেখার পরে কেমন লাগতেছে এটা আপনারাই বলবেন, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। এটা ওড়নাটা ছিল। চলে যাব নেক্সট কালারে। ভাইয়া প্রাইসটা কত থাকবে সেটা জানাবেন। আচ্ছা, প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইসটা জানাবো, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। কিন্তু তার আগে বলবো একটু দোকানের ঠিকানাটা। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে এখানে, দেখবেন, কল করে চলে আসবেন। আর চেষ্টা করবেন দোকানে আইসাই নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে। আচ্ছা, এবার প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড তেরোশো টাকা। প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা। আপনি এক পিস নিলেও যেই দাম, আপনি যত পিস নেবেন তেরোশো টাকা করেই এটার দামটা থাকবে। এটা ওড়নাটা। ওকে, সর্বশেষ কালারটা দেখাই, বেগুনি কালারটা। দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, যখন দোকানে আসবেন যেই মোবাইলে ভিডিওটা দেখেন সেই মোবাইলটা নিয়ে আসবেন, কারণ যেহেতু আপনি ভিডিওটা শেয়ার করে রাখছেন আপনার মোবাইল এটা থেকে গেছে, তো এই জন্য সেই মোবাইলটা নিয়ে আসবেন। এটা বেগুনি কালারটা। অনেকেই তো জানেন না ভাইয়া কীভাবে ভিডিওটা শেয়ার করতে হয়, সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু শেয়ার করার অপশনটা আমি বলে দিই। এই জন্য যেখানে শেয়ার বাটনটা থাকে শেয়ার করে রাখবেন। ওকে, ওড়নাটা প্রাইসটা আবারও বলি তেরোশো টাকা থাকবে। ভাইয়া অনলাইনেই তো নিতে হবে। ওকে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।